জমকালো আয়োজনে মালয়েশিয়ায় অনুষ্ঠিত হয়ে গেল রিয়েল হিরোজ অ্যাওয়ার্ড দুই হাজার চব্বিশের সিজন থ্রি। কুয়ালালামপুরের উইসমা এমসি এর অনুষ্ঠানকে ঘিরে দুপুরের পর থেকে আসতে শুরু করেন প্রবাসীরা। পুরো অনুষ্ঠানের মধ্যমণি ছিলেন ঢালিউড কিং shakib khan। অনুষ্ঠানে সংক্ষিপ্ত বক্তব্য রেখে উপস্থিত সাংবাদিকদের সাথে মতবিনিময় করেন shakib khan।
মালয়েশিয়ায় যত প্রবাসীরা আছে তারা যেন মন খারাপ না করে, তারা যেন ফিল না করে যারা shakib khan হচ্ছে আমাদের আচ্ছা প্রোগ্রামটা আসলো না বা কিছু একটা, তারা তো আর এত কিছু জানবে না। That's why কিন্তু তাদের প্রতি রেসপেক্ট, সম্মান দেখানোর জন্যই কিন্তু আমি কালকে এসেছি।
আট ডিসেম্বর এ অনুষ্ঠানে প্রিয় তারকাদের এক নজর দেখতে প্রবাসীদের উপচে পড়া ভিড় ছিল চোখে পড়ার মতো। অনুষ্ঠানে জনপ্রিয় অভিনেত্রী প্রার্থনা ফারদিন দিঘির পারফরমেন্স আগত দর্শকদের মুগ্ধ করে। ক্লোজ আপ ওয়ান তারকা পুলক অধিকারীর একের পর এক গানে বুঁদ হয়ে যায় এমসি এর হাজারো প্রবাসী। গান পরিবেশন করেন তরুণ উদীয়মান শিল্পী কাজল আরিফ ও আসিয়া ইসলাম দোলা। তবে দর্শক আগ্রহের কেন্দ্রবিন্দুতে ছিল মডেল ও অভিনেত্রী প্রিয়াঙ্কা জামান ও মিম চৌধুরীর দলীয় নৃত্য। অনুষ্ঠান শেষে মালয়েশিয়া প্রবাসীদের ভূয়সী প্রশংসা করেন ঢালিউড সুপারস্টার shakib khan।
পৃথিবীর যেই প্রান্তেই আমার সমস্ত বাংলা ভাষাভাষী, আমার বাংলাদেশি বাংলা ভাষাভাষী ভাই বোনেরা আছে, প্রবাসীরা আছে, তারা প্রত্যেকেই বরবাদকে অনেক ভালোবাসবে এবং দেশের চলচ্চিত্রকে তারা যেভাবে প্রবাস থেকে এগিয়ে নিয়ে যাচ্ছে এভাবেই ভালোবাসা দিয়ে এগিয়ে নিয়ে যাবে।
কে বিভিন্ন ক্যাটাগরিতে সম্মাননা দেওয়া হয়। অনুষ্ঠানটির আয়োজক হিসেবে ছিল Real Heroes Expo and Communication O gross event.